আচ্ছা বন্ধুরা, বলো তো বর্ষা পড়লেই কার কার সবার প্রথমেই আসে যে কবে খিচুড়ি খাবো? তবে খিচুড়িটা কিন্তু আমরা নিরামিষের দিনটাই বেছে নিই। আর সারা মাস বৃষ্টি হলে কি সারা মাস তো আর খাওয়া যায় না, তাই জন্য আজকে খুব বৃষ্টি হচ্ছিলো, সকাল সকাল উঠে দেখি, তাই জন্য আজকে একদম গরম গরম পনির খিচুড়ি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর রেসিপি ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলো না। তো সবার প্রথমে এখানে আমি এক কাপ নিয়েছি মুগের ডাল। মুগের ডালটাকে আগে লাল করে একটু ভেজে নেব। আর ভেজে নেওয়ার পরে এটা বার করে নিয়েছিলাম, যে কড়াইটা গরম ছিল ওর মধ্যেই ওই কাপেরই দু কাপ নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। তো চালটাকেও একটুখানি নাড়াচাড়া করবো, তবে চালটাকে বেশি ভাজবো না, কড়াইটা যেটুকুনি গরম থাকা অবধি এটাকে একটু নাড়াচাড়া করে বার করে নিচ্ছি। চাল ডাল দুটোই ধুয়ে আমি জল থেকে ঝাড়িয়ে রেখে দিয়েছি। তারপরে এখানে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সাদা তেল আর সর্ষে তেল, দুটোকে মিশিয়ে নিয়েছি। চাইলে তোমরা যে কোনো একটা তেলেও ব্যবহার করতে পারো। আর তারপরে এখানে একশো গ্রামের মতন নিয়েছি পনির। পনিরটাকে এখানে ছোটো ছোটো কিউবে কেটে ওর মধ্যে নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো একটু মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তাতে কী হয়, পনিরের মধ্যে বেশ নুন মশলাটা বেশ ঢুকে যায়। এভাবে করে একটু লাল করে পনিরটাকেও ভেজে নেবো এই তেলের মধ্যে। পনিরটাকে ভেজে বার করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি নারকোল কুচি, এই দু চামচের মতন নারকোল কুচিয়ে রেখেছিলাম, ওটাকেও দিয়ে এটাকে একটুখানি নাড়াচাড়া করে এটাকেও বার করে নেব। আর তারপরে এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের মধ্যে রয়েছে জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে দিয়েছি এক চামচে আদা বাটা। আদাটাকে আমি গ্রেট করে দিয়েছি, চাইলে তোমরা আদা বেটেও দিতে পারো, তবে গ্রেট করে দিলে একটু একটু মুখে পড়ে, সে সেটা সেই খিচুড়ির স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়। তবে তোমরা যে যেটা সুবিধে হবে সেটা তোমরা দিতে পারো। এই দেখো এখানে এক চামচে দিয়ে দিয়েছি আদাটা গ্রেট করে। আদাটাকে একটু ভেজে নেবো। তারপরে এখানে কিছু শুকনো মশলা দিয়ে দেবো, গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে এখানে কিন্তু এক চামচে আমি চিনিও দিয়েছি। এক চামচে চিনি, নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কা আর দিয়েছি এখানে এক চামচে জিরের গুঁড়ো। দিয়ে এই মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। আর এই নাড়াচাড়া করার পরে মশলাটা একটু কষানো হয়ে গেছে যখন, তারপরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা যে মুগের ডালটা ভেজে রেখেছিলাম ডালটা, সেটা ধুয়ে রেখেছি, সেই ডালটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি এখানে ভাজবো না, বাস একটুখানি মশলার সঙ্গে এটাকে মিশিয়ে এক লিটারের মতন এখানে জল দিয়েছি। এই মাপগুলো যদি ঠিকঠাক করে দাও তার দেখবে খিচুড়িটা কিন্তু দারুণ হয় বন্ধুরা। এভাবে করে এটাকে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। যখন পুরো ডালটা ফুটে একটুখানি সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে, মানে ডালটা যখন ফেটে গেছে, তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চালটা। এই দেখো এইভাবে করে দেখে নিয়েছি।
চাল দেওয়ার পরে যদি তোমাদের একটু জল কম বেশি মনে হয় তাহলে কিন্তু অবশ্যই জলটাকে গরম করে দেবে। তবে আমি এখানে এক লিটার দিয়েছিলাম, আর একটুখানি দু কাপের মতন আর একটু লেগেছিলো, তবে সেটাকেও আমি গরম করে দিয়েছি। এইভাবে চাল দিয়েও ঢাকা দিয়ে দিয়েছি। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়ি খুব সহজেই হয়ে যায়। তবে চাল ডাল কিন্তু কখনো একসঙ্গে দিয়ে দেবে না, এইভাবে করে দেবে, তাহলে কিন্তু দেখবে খিচুড়ির স্বাদটা কিন্তু খুব দারুণ হয়। অনেক সময় কী হয়ে যায়, চালটা বেশি সেদ্ধ হয়ে যায়, ডালটা বেশ খাড়া খাড়া থেকে যায়, ওই জন্য এইভাবে করে দেবে, দেখবে দারুণ হয়। তারপরে এই দেখো খিচুড়িটা প্রায় হয়ে শেষের দিকে, তখন ওই ভাজা পনির, নারকোল আর এখানে দু চামচে দিয়েছি ঘি দিয়ে এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। এখনও কিন্তু আমি গ্যাসটা বন্ধ করিনি, বা সেইগুলোকে দিয়ে একটুখানি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর এখানে পাঁচমিশালি চচ্চড়ি করেছিলাম, আর ওই দিয়েই কিন্তু আমরা গরম গরম খিচুড়িটা সার্ভ করলাম। তবে বন্ধুরা, তোমরা খিচুড়িটা নিরামিষ খেতে ভালোবাসো না আমিষ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই রেসিপি তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। বন্ধুরা, একটা লাইক শেয়ার কমেন্ট করলে কিন্তু একটু আমি উৎসাহিত হই আর ভালো লাগে তোমাদের সাথে ভালো ভালো রেসিপি শেয়ার করতে। আর তোমরা কী ধরনের রেসিপি দেখতে চাও সেটাও কমেন্ট করবে, সম্ভব হলে ওই রেসিপিগুলোও তোমাদের সাথে শেয়ার করব। বাস একটু ভাজা গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে ঘি বাটার দিয়ে নামিয়ে তারপরে একদম গরম গরম পরিবেশ করো আর দেখো, এনজয় করো বৃষ্টি আর খিচুড়ি। বাস আর কিছু লাগবে না বন্ধুরা। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।